আজ আমি আপনাদের অনুষ্ঠান বাড়ির মতো চাটনির রেসিপি করে দেখাবো। আপনারাও এইভাবে একদম সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি অনুষ্ঠান বাড়ির মতো চাটনির রেসিপি বানিয়ে নিতে পারবেন। তো hello viewers, welcome to my channel R P lifestyle. ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি কড়াইতে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তার মধ্যে এক চা চামচ সর্ষে আর একটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে পাতলা করে কেটে রাখা টমেটোর কুচিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে পাঁচ মিনিট টমেটোগুলোকে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আরও পাঁচ মিনিট খুব ভালো করে এইভাবে টমেটোগুলোকে ভেজে নিতে হবে। টমেটো খুব ভালো করে ভেজে নিতে হবে, নইলে চাটনির মধ্যে টমেটোর কাঁচা গন্ধটা থেকে যাবে। এই অবস্থায় এর মধ্যে কাজু বাদাম, কিশমিশ, খেজুর, আমসত্ত্ব দিয়ে দেব। আমি এখানে একটা গোটা আমসত্ত্ব দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। তারপরে দিয়ে দেব ছোটো বাটির হাফ বাটির একটু বেশি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যদি কেউ কম মিষ্টি খেতে চান তাহলে কম দেবেন, আর যদি বেশি খেতে চান তাহলে বেশি দেবেন, সেটা আপনাদের উপর নির্ভর করবে। তো আমি আবার সবগুলোকে একসাথে খুব ভালো করে একটু নেড়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। তারপর আমি এর মধ্যে এই ছোটো বাটির এক বাটি জল দিয়ে দেব, যাতে টমেটো, কাজু, কিশমিশ, খেজুরগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। পাঁচ থেকে সাত মিনিট পরেই অনুষ্ঠান বাড়ির মতো চাটনি কিন্তু একদম তৈরি। আপনারা নিজেরাও কিন্তু এর রঙটা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছিল। এইভাবেই প্রিয় মানুষকে গরম ভাতের শেষ পাতে অনুষ্ঠান বাড়ির মতো চাটনি সার্ভ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।